ওদিকে ওদিকে ঘোরো।
এই পাশে এসো না তুমি, এই পাশে এসো, বলা যায় কি একটা হাতে তো
ওখানে সামনে সামনে যাও, সামনে যাও। হ্যাঁ।
এই আট ন কিলো দশ কিলো না, আট কেজি, আট কিলো হবে না
আটের উপরে। এ ওজন এ না ধরলে বুঝতে পারবো না।
মাছ একদম টাইট গোল হয়ে গেল একদম।
কত নম্বর এটা?
একটু ভিজে তাই কি আছে, মাছটা তো হলো।
কাঁটা আছে মনে হয় নাকি?
না দে একটু
ওই দেখি সরে দাও, সরে দেখি দেখি।
আর আর নিতে হবে না, তুললে
ধরে থাক, ধরে থাক, ধরে থাক।
সাড়ে তিন চার কেজি হবে, একটু দেখে নে। শাল টাল কেরাই গেছে কি ওই ওরে কাটায় মনে হয়।
পাঁচ নেবে মার ল্যান্ডটা
মার মার মার, দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘুরি গে ঘুরি গে মাছ ঘুরি গে
মারো।
না না মেরে তো।
এই মা মা মা, ইস রুই ছিল। কিভাবে বললো দেখবি তো, তো এই হয়ে গিয়ে তুলে নেবো এখান থেকে। তা শিবাজিদা পারবে
না, ও তো এটা তো বলতে ল্যান্ডিং মাস্টার, ওর নাম কি এমনি এমনি সে স্বীকার করতেই হবে।
কল ঘুরছে।
ঘা দে ঘা দে।
হয়ে গেল। ও
খুলে গে মাছ। হ্যাঁ খুলে গে না, খানকে খুলে গেছে এগিয়ে মাছ আছে বলতে খানকি
তো মাথা খারাপ করে দেবে তো।
ওই যেটা ঘা দিতে ঝন্ড ঘাতে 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 ঝন্ড যেটা ঘাতে
পারা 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 সুপ কর।
লাভ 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 ঝন্ড বড় মাছ বড় মাছ ছোটটা ছেড়ে দোকে
লাভে লাভে লাভ।
করো না ভাই, বেশি টানাটানি করো না, তুমি ল্যান্ডিং ধরো, ল্যান্ডিং ধরো।
এখানে কে রাখে রাখ দাঁড়া
এই ল্যান্ডিং তুই মারে, মার লেবে পাঁচ লেবে মার, পাঁচ লেবে মার ল্যান্ডিংটা
মার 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 মার। দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘুরি গিয়ে ঘুরিয়ে গে মাছ ঘুরি গিয়ে মাছ ঘুরি গিয়ে।
মার।
হ্যাঁ না মেরে তাই
এই মা মা মা
তোরা ভিডিও গ্রুপে দিচ্ছি বা ওদের ফোন নাড়াচ্ছি কেন তুই?
সঙ্গটা চাঙ্গা করলে
বিয়াল্লিশে কি তিনটে হিট?
এ বিয়াল্লিশ ফিটটা এটা করছে, বিয়াল্লিশের সামনে দিন বেড়া বুক হয়ে যায়।
ও করে নিয়েছে, পাঁচশো টাকা পাঠিয়ে দিয়েছে আমাকে।
poltu বলছে বিয়াল্লিশ তিনটে।
তো পরস্পর তিনটেই তো বড় হিট।
তখন তিনটে বড়
আরে ফেমাস মুখ না সবাই শঙ্কর দা।
দেখ বড়দা, সরে যা সরে যা,
দূরে রয়েছে।
আর ফেমাস শিকারি, ফেমাস ল্যান্ডিং ম্যান দুটোই এক জায়গায় আজকে।
হাত বাড়া সাড়ে সাত ফুটের তো অনেকটা এগিয়ে যায়।
পার হয়ে গেছে না?
রেকর্ড আছে তো এই এইখানে, এখানকারই
নিয়েছে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
লাভ মেরে ল্যান্ডিং মারা লোক। হ্যাঁ এখানেই সে ভিডিও আমার এতে দেবো আছে, তাও
মাছ যাচ্ছে,
নেটে বাঁধবে কিন্তু।
মাছের গায়ে বিরাট জোর, কোমোডো কাস্টিং এর মাথায় বেঁধে বেঁকিয়ে দিচ্ছে।
রেশনের চাল
হ্যাঁ
খেয়েছে।
না না না,
দূরে রাখ, কাছে নিস না,
রাখবো
আস্তে আস্তে, বেশি কাছে আনতে হবে না।
নে দে দাঁড়া।
Landing man.
আওয়াজ যাচ্ছে নাকি ওইদিকে? চলে গেল নাকি?
রুই মাছের চার করেছ নাকি?
কাতলা মাছ বাদে রুই মাছ হচ্ছে কিনা বুঝতে পারছি না।
কাতলা মাছের শিকারি আজকে হঠাৎ রুই মাছের শিকার হয়ে গেল। জাকির বাবা, কাতলার শিকারি আজকে হঠাৎ রুই মাছের শিকারি?
ও তাই তো দেখতেছি, সেই বড় মাল বাঁধিয়েছ তো।
চেঞ্জ করে করে ধরতে হবে, সব দিন এক মাছ ধরলে হবে, মাছ থেকে যাবে,
না, এ মানা যাবে না। কানা সিটি, কানা সিটি বড় মাছ।
মাছ রাখা যাবে না।
আমি সকাল থেকে অনেক চেষ্টা করেছি কাতলা মাছ ধরার জন্য,
শুভঙ্কর দা নেবে তুমি বললি তো আমি তো কন্ট্যাক্ট করে নিতে পারতাম যে ওই
তুমি বিয়াল্লিশ সিট কানা পড়েছিল কদিন?
হ্যাঁ ছিল তো।
ও এই মেশিন মহাদেবদা ছিঁড়েছিল, এটাই তো মেশিন।
আমি আমি একদিন চেয়েছি, আমার বললো না সিট বুক হয়ে গেছে।
না এটা না না
শুভঙ্কর এখানে আমি পাত্তা দেই নাকি বাড়া?
না তো আপনি বললে ছেড়ে
না ওই দেখো দাদা কি বললো, বললো আপনি বললাম ছেড়ে দিতে হবে।
সত্যি কথা তাহলে।
সিনিয়র আগে করতে হয়, কদিন আর বাঁচবেন, এই তো তাও দু চার বছর থাকবে।
এই রে,
হ্যাঁ না না ধরেন ধরেন দুটো একটু ধরিয়ে দেন, একটু আনন্দ পান, বাদ শুভঙ্কর দা ভীষণ যত্ন করে আমার।
মাছের কাছে নিয়ে যাও,
কম এখন দেখুন,
তুমি এর থ্রু দিয়ে শালা নিজে বেঁধে নিচ্ছ না, কি
হাতে হাতে দুটো দেখো একদম
ওদিক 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 যা, ওদিক যা,
বুদ্ধিমান মানুষ গো
সাতশো পিস এখনো।
ওদিকে চল যা, তুই জ্যাকেটদার ওখানে চল যা।
poltu, কি বুদ্ধিমান মানুষ। বলছে অমুক এত বসে দিয়েছে, অমুক এত বসে দিয়েছে, ওই তাদের দিয়ে সব নিজে নিজে রেখে দিয়েছে। হ্যাঁ প্রচুর টাকার বসে নিয়েছে আমার কাছে, প্রচুর টাকা।
তাদের পছন্দ হচ্ছে না,
ঢোল বলো কিন্তু সিরাজদা।
এই এই ঘাদাও না, একটু ঘাদাও,
তাদের মধ্যে তার মধ্যে কেউ পয়সা দিচ্ছে না, আমার দিকে বসি দেবো না।
চলে এসো, চলে এসো। এই
যাক ওদিকে যাক, অসুবিধা নেই, মেশিনটা ইজি রেখে দিও। হ্যাঁ
হুম,
ওই মেশিনটার দিকে, ওই শিপটার দিকে খেয়াল রাখিস তো।
আমার আমার একটু গান ভেঙে দিচ্ছিল বড় হাত দিয়ে।
ওই যে কলা গাছের মাঝখান থেকে ওই
ঘাতে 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 একটু ঘাতে একটু ঘাতে।
ঘাদা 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 ঘাদা।
প্রচন্ড রুই থাকে।
থাক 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 থাক।
হাতা না দিলেই মাছটা উইক করে নিতে পারত।
তো রিক্স
রিক্স মানে বিরাট রিক্স তো।
কীভাবে বললো দেখো তো, তো এইভাবেই তুলে নেবো এখান থেকে। তা সিরাজদা পারবে।
না ও তো এটা তো বলতে ল্যান্ডিং মাস্টার, ওর নাম কি এমনি এমনি সবাই স্বীকার করতেই হবে।
কল ঘুরছে।
ঘা দে, ঘা দে।
ঘা দেয় ওই তুলে।
সুবেলটা খুলে দে, সুবেলটা খুলে দে।
দাঁড়া দাঁড়া, আগে পরে মাছ তুলে নি।
দাঁড়াও, এখন ই করো না,
ফেলো না এখন, ফেলো না, আবার জড়াবে ফালতু।
আর দু রাউন্ড নষ্ট হয়ে গেছে।
মাছ এখন ধারে না তো।
জাম দেশে।
লিটনটা না তো যাক, ওটা পাক বাড়া, মাছ পাইনি একটাও।
ষোলো নম্বর,
ষোলো নম্বর।
লিটন কত? পনেরো?
ষোলোই তো।
লিটন পনেরোই, পনেরোই।
ওইদিকে একটা কে ইয়ে করে।
ষোলো নম্বর টান।
ষোলো নম্বর টান। পনেরো নম্বর কিছু পেয়েছে কি?
না না, ও আর পাবে না।
বড়।
হ্যাঁ, মোটামুটি সাইজ আছে, খুব বেশি বড় না।
হ্যাঁ সাইজ আছে,
খাচ্ছে তো।
ওই সুতো, ওই সুতো,
ওদের সুতো ওইটা।
ওদের সুতোর সাথে।
এই টোপ এমনি নষ্ট হয়ে গেছে।
কাতলা।
বললাম কই?
হ্যাঁ না, হয়ে এসছে, তুমি রেডি থাকো।
শিকড়ের মধ্যে গেছে।
ষোলো নম্বর মাছ উঠে হয়নি,
আর চান্স মিস করো না। ইস, রুই ছিল।
চলে এসছে, চলে আসো।
আস্তে আস্তে টেনে নিয়ে যাচ্ছে।
আরে মাছ যাচ্ছে।
ঠিক দেখিস, ঘুরে গেছে, ঘুরে গেছে, ঘুরে গেছে।
ঠিক দেখিস।
দাঁড়া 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 দাঁড়া,
এটা এটা একটা একটা করে নাও।
যা যা পাই দিচ্ছ। লুজ লুজ, সব সব গেছে। লুজ দে লুজ দে, টানিস না পাও। লুজ দে লুজ দে, বড় রুই।
সব দুই সব জড়াই গেছে।
ল্যান্ডিং লাইন যা, কি বড় হা করে রয়েছে।
পাগল বাড়া, সব পাগল ল্যান্ডিং।
এ সঞ্জীব দা, ল্যান্ড মেয়ের দোকান দে।
এক কাটাই রই।
এ চলে যাবে, এক কাটা রয়েছে। ল্যান্ডিংটা দাও, ল্যান্ডিংটা এই যে, না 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 না, এই জায়গা লাভ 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 লাভ, এই জায়গা লাভ, ঝপাত করে লাভ লাভ লে মার মার মার। হ্যাঁ নিয়ে আয়।
হ্যাঁ, নিয়ে আয়।
দুটোই নতুন তোরা।
এ মনে হয়
হাতে হাতে কাটা পড়ে
আরে বড়া তো পাগল লোক নাকি রে?
বাড়া সব পাগল, হাতে কাটা পড়ে।
বড়া কি লোক বড়া?
তুই কি করছিস ওখান থেকে? আস্তে আস্তে নিয়ে আয়, উপরে নিয়ে আয়।
মিরগেল মিরগেল মিরগেল, দেখিস দেখিস।
আপনার নাকি? না দেন না দেন, এই মুখি বসছি নেই কিন্তু।
মার আর কয় মার জোর। poltu.